দর্শক, এই জমিটা বিক্রি হবে। এই জমিটা বিক্রি হবে মানে শেয়ার ভিত্তিক একটা প্রজেক্ট। এখানে জমির শেয়ার বিক্রি হবে। টোটাল জমিটা হচ্ছে 20 কাঠা। 20 কাঠা জমির উপরে B+G+13, অর্থাৎ 14 তলা একটা বিল্ডিং হবে। এই এরিয়াটা কোথায় আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এটা হচ্ছে মিরপুর DOHS এর খুবই কাছে। এখান থেকে আমি জাস্ট জুম করে আপনাদেরকে দেখাতে চাই। এই যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মিরপুর DOHS এর এরিয়া। এই DOHS থেকে এই লোকেশনে আসতে সর্বোচ্চ 5 মিনিট টাইম লাগে। এটা সাথে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা 30 ফিটের একটা প্রশস্ত রাস্তা এবং সামনের যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটাই সরাসরি চলে গেছে মিরপুর কালশী, অর্থাৎ মিরপুর কালশী ফ্লাইওভার, মিরপুর পল্লবী থানা ঠিক পাশ দিয়ে উঠেছে, যেটা দিয়ে আপনি মিরপুর DOHS এ যেতে পারবেন। এই পাশ দিয়ে সরাসরি উত্তরা এবং এয়ারপোর্ট যেতে পারবেন। তো এইটাও কিন্তু 40 ফিটের একটা প্রশস্ত রাস্তা। তো এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন এক্স নেভি সদস্য, ওকে, আমাদের সঙ্গে রয়েছেন মাসুদ ভাই এবং আশরাফুল ভাই।
জি।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
আচ্ছা, আছি আলহামদুলিল্লাহ। ভাই একটু বলেন আমাদেরকে, এই জমিটার উপরে আপনারা মূলত বিল্ডিং করবেন।
জি ভাই। জি ভাই।
এর আগেও তো আপনারা অনেকগুলো প্রজেক্ট করেছেন, কিছু কিছু হ্যান্ডওভার হয়ে গেছে, কিছু প্রজেক্ট বিল্ডিং চলছে, রানিং আছে।
জি ভাই। জি জি
এখন আপনারা এটা কাজ শুরু করবেন। মোটামুটি শেয়ার তো বিক্রি হয়ে গেছে অনেকগুলাই, কতগুলো সেল হয়েছে?
জি ভাই, ম্যাক্সিমাম শেয়ার বিক্রি ভাই ম্যাক্সিমাম হয়ে গেছে, আর অল্প কয়েকটা শেয়ার বাকি আছে।
অল্প কয়েকটা বাকি আছে।
জি ভাই। জি
অনেকেই বলে ভাই আসলেই অল্প, নাকি আমাদেরকে ভুলভাল বলতেছে, দেখতে পারবে।
জি না ভাই, আসলে তারা দেখতে পারবে ভাই।
আচ্ছা আচ্ছা, অনেকেই প্রবাসে আছেন, বাংলাদেশে আছেন, আমি সবাইকে বলবো যোগাযোগ করবেন।
জি জি ভাই।
এখানে প্ল্যানিংটা আমরা একটু বলি, যেহেতু বলছিলাম যে B+G+13, 14 তলা একটা বিল্ডিং, পার ফ্লোরে 4টা, মানে দুইটা টাওয়ার হবে এখানে।
জি ভাই। 13। জি ভাই। জি ভাই। পুরো 4টা ইউনিট করা থাকবে। জি ভাই, 2টা টাওয়ার হবে, 8টা ইউনিট হবে।
চারটা চারটা 8টা ইউনিট হবে।
জি ভাই,
টাওয়ার যেহেতু দুইটা, বেসমেন্ট আর গ্রাউন্ড ফ্লোর একসাথে।
একসাথে ভাই।
আচ্ছা, ফ্ল্যাট সাইজ কত হবে?
প্লাস সাইড ভাই সব বাদ দিয়ে আপনার 1450 প্লাস পাবে।
1450 প্লাস, তার মানে অনেক বড় সাইজের একটা অ্যাপার্টমেন্ট।
জি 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 ভাই, পার্কিং সবাই পাবে, যেহেতু বেসমেন্ট হবে।
পার্কিং সবাই পাবে? বেসমেন্ট যেহেতু হবে সবাই পার্কিং পাবে।
জি ভাই।
ওকে, তো এখানে শেয়ার মূল্যটা কত রাখছেন?
ভাই এখানে আমরা প্যাকেজ মূল্য দিচ্ছি অল কমপ্লিট, মানে খাজনা খারিজ রেজিস্ট্রি অল আর মিললে আমরা 18 লাখ টাকা প্যাকেজ করছি।
শেয়ার, জমির শেয়ার মূল্য। আর কনস্ট্রাকশনের কেমন?
জি, প্যাকেজ কমপ্লিট প্যাকেজ। কনস্ট্রাকশন ভাই 30 থেকে 35 লাখ টাকা কম বেশি একটু হতে পারে।
30 থেকে 35, কম বেশি একটু হতে পারে।
জি
তার মানে হচ্ছে একটা অ্যাপার্টমেন্ট রেডি হতে যা খরচ সেটাই তারা দিবে।
জি ভাই। আর ভাই যেহেতু এখানে আমাদের কমিটির মাধ্যমে আমরা এটা খরচটা করবো কনস্ট্রাকশনে, আমাদের যে কয় টাকা খরচ আছে এই কয়টা টাকা কেউ বেশি দিতে হবে না, যেহেতু এটা কমিটির মাধ্যমে হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, জানতে পারবে প্রত্যেকটা স্টেট টু স্টেট। আমরা যখন কমিটির মাধ্যমে ছাদ হবে, প্রত্যেকটার একটা হিসাব হবে কমিটির মাধ্যমে, মানে এক টাকা কম বেশি করার কোনো সুযোগ থাকবে না, যা খরচ হবে তাই
হুম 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 হুম, সুযোগ নাই, সেটাই তো। আচ্ছা, তো এখানে অ্যাপার্টমেন্টগুলো কি আসলে লটারিতে হবে নাকি আপনারা সিলেকশন দিচ্ছেন?
লটারির মাধ্যমে ভাই।
লটারির মাধ্যমে।
জি জি
তো দেখা যায় যে এখানে স্ট্রাকচারটা শেষ হয়ে যাবে, তারপরে লটারি করবেন।
জি জি।
ওকে, তো দর্শক আপনারা যদি চান এরকম একটা সুন্দর লোকেশনে একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে, অবশ্যই স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে ফোন করবেন, লোকেশনে আসবেন এবং এসে দেখে শুনে বুঝে তারপরে আপনার শেয়ার বুকিং দিবেন।